ভালোই হয়েছে।
শুনতে ভালো লাগে, আস্তে আস্তে তো।
হ্যাঁ হ্যাঁ ইয়ে করে খুব সুন্দর লাগে।
পিসিদেরকেই তো নেওয়া হয়নি।
গুড মর্নিং সবাইকে।
তাহলে এটা আমার ছোট পিসি, ছোট পিসি, আর এটা হচ্ছে বড়।
এই যে এখানে ব্লগ চলছে, সব ঘুম থেকে উঠে ফ্রেশ না হয়ে এক জায়গায় হয়ে গেছে।
আরে ছি ছি।
যে দাদা ভাই নিয়েছে,
দেখা মুখখানা ভালো করে দেয়, এটা আমার ছোট পিসি তাই বল।
এটা আমার মাসি,
আমার মাথা ফাথা সব ঠিক করেনি, দাঁড়া ছি ছি ছি।
এই যে মা। আমি একটু এখানে আয় দেখি।
না, আশীর্বাদ করি, ভালোভাবে করো।
এই যে সুন্দর লাগছে দেখতে একদম। যা যাচ্ছি আমরা পরে।
যাও, যাচ্ছি আমরা।
হুম,
লম্বা আছে না, যা।
এই যে মামা চলে গেল সেজে গুজে, মামা চলে গেল, মা সেজে গুজে।
আমি আবার চান করে আসি। ও বুচি বুড়ি, ও বুচি বুড়ি, ও বুচি বুড়ি, আমার মামুন শোনো, আমার মামুন শোনো, আমার ফ্যান্সি শোনো, আমার ফ্যান্সি শোনো, শুনছি দেখ, আমার ফ্যান্সি শোনো, ফ্যান্সি শোনো, fancy।
হুম, So hello good morning সবাইকে। আমার নতুন একটি দিনে নতুন একটি ব্লগে তোমাদের আবারও welcome. আর কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে কি আছে সেটা তোমাদের এখনই বলছি না, তোমরা দেখতে থাকো। আর খুব খুব special একটা দিন, খুব ভালো একটা দিন আজকে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখো। আর ওকে থামিয়ে খাইয়ে মাসির কাছে দিয়ে আমি এখন বেরোলাম, ব্রাশ ট্রাশ করবো, ফ্রেশ হবো। আর চলো তোমরা দেখতে থাকো ব্লগটা পুরোটা। তা মেয়ে ঘুমোচ্ছে, সেই পাকে আমি স্নানটাও করে নেব। আর এদিকে মেয়ে যেগুলো ঘুম থেকে উঠে পড়ে যাবে আর কি, মেয়ে বেরোবে আজকে সাজুগুজু করে বাইরে, তো যেই জামা প্যান্টগুলো সব রেডি করে রাখলাম, একেবারে ডাইপার, ওর টিস্যু ফিস্যু সব কিছুই, ও উঠলেই ওকে রেডি করানো হবে। এই যে মেয়ের মাসিমণি,
আস্তে হাওয়া দিচ্ছ কেন মেয়েকে? সরি সরি,
মেয়ের মাসিমণি মেয়েকে রেডি করাচ্ছে, হাফ রেডি হয়ে চলে এসেছে মাসিমণি ছোটো ছোটো মেয়েকে রেডি করাতে, আমার পুচু বাচ্চাকে। এই যে মাসিমণির দেওয়া সোয়েটার পরবে আজকে মেয়ে আমার,
দাদা বাবা দাদা দাদা, পাটা দেখি, পাটা দেখি, আঁকাটা করিস না, দাদা দাদা, দেখি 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 দেখি, সোনা মা, সোনা মা।
এটা মাসিমণির দেওয়া সোয়েটার। আমিও রেডি, মানে স্নান করেছি, রেডি এখনো হয়নি। আর এই যে আমার মাইয়া সাজুগুজু করে নিয়েছে, আমার সোনামাটা সাজুগুজু করে নিয়েছে, তাই না মা? আমরা বিয়ে করতে যাবো আজকে, আমার মা বেরোবে আজকে। এই যে আমার মা, আমার পুকু বাচ্চা, পুকু বাচ্চা, ওকে ওটা মুখের মধ্যে খুব একটা এটা দিই না, কিন্তু যেহেতু এখন আমি ওকে খাওয়াতেও পারবো না, আর এখন ওর ঘুমের টাইম, একটু ওর আমাকে দরকার, আমি রেডি ফেডি একটু হবো, কারণ মা ওকে নেবে, তাই এটা মুখের মধ্যে ওকে দিয়ে দিয়েছি যাতে একটু শান্ত থাকে। আর দেখি ওপর থেকে নিচে কি হচ্ছে তোমায় দেখায়। এই যে নিচে হচ্ছে রান্না বান্না। আর তোমাদের তো বলিনি যে কি হতে চলেছে বা কেন এত রান্না বান্না, সাজুগুজু, বেরোনো, কোথায় যাব আমরা, এখন তো বলবো না। সো দেখতে থাকো ভিডিওটা পুরোটা, যে আমরা কোথায় যাচ্ছি, কি করছি আর কি রয়েছে আজকে। আমাকে কি লাগছে, একটু উস্কো খুস্কো শ্যাম্পু ট্যাম্পু করেছি আজকে, ওই জন্য মনে হচ্ছে এখন মাথা আঁচড়াইনি স্নান করে উঠে। মেয়েকে নিয়ে চলে এসেছি, সোনামাটা।
নাচ গানের সাথে।
তো এটা হচ্ছে আমার ছোট দিদা, আর মানে আমার দিদার যা। তো তোমরা কেউ এই ব্যাপারটা খারাপভাবে নেবে না, মানে ছোটো দিদা ভীষণ মানে মজা করতে, আনন্দ করতে ভালোবাসে, তো ওই আর কি ঢাকঢোল নিয়ে এসব করতে শুরু করে দিয়েছে।
আর পাচ্ছি নি, আর পাচ্ছি নি, আর পাচ্ছি নি।
বাবা ভালোই হয়েছে।
তালি দাদা,
তালিটা কই? ফেমাস।
ছেলে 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 না
চল। মামি আসবে। সো সবার এবার কনফিউশন দূর করি যে কেন সকাল থেকে এত আয়োজন, কেন এত কিছু এত কিছু। তো এই যে হচ্ছে রূপালী জুয়েলার্স, তোমাদের যেটা দেখালাম ভিডিও ক্লিপটা, সেটা হচ্ছে আমার মামার ছেলের দোকান, আজকে ওপেনিং হলো, তোমার জুয়েলারির দোকান আজকে ওপেনিং হলো। তো সেটারই সারাদিন একটা মানে চলছে হই হুল্লোড় বাড়িতে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা যে রূপালী যেটা, সেটা হচ্ছে কে হতে পারে, সেটা হচ্ছে আমার মা। আর আমার মায়ের নামেই আমার মামার বাড়ি, মানে রূপালী জুয়েলার্স, রূপালী মিষ্টান্ন ভাণ্ডার, রূপালী বস্ত্রালয়, রূপালী কি বলে ওটাকে মোটরস, সবই আমার হচ্ছে মানে মায়ের, মানে মায়ের দাদু নাম দিয়ে গেছিলো এই, মানে মা যখন মানে বাড়িতে প্রথম নাতনি হচ্ছে মা, তো মায়ের নামেই মানে প্রথম মিষ্টির দোকানটা দিয়েছিল নাম। তো সেটার থেকেই মানে এটা বলতে গেলে একটা ব্র্যান্ড হয়ে গেছে যে হচ্ছে কাপড়ের দোকান, জুয়েলার্সের দোকান, তারপরে মিষ্টির দোকান, সবই এখন এই মায়ের মানে মায়ের নামেই, মায়ের নামটা মানে এটা চেঞ্জ করেনি কেউ, নামটা রয়েছে। তো যাই হোক, এটা একটা খুব বড় মানে ব্যাপার। তো তো এই হচ্ছে দোকান রূপালী জুয়েলার্স। আর তোমাদের যদি পারি, যদি চেষ্টা করে মানে দেখাতে পারি যে মিষ্টির দোকান যেটা প্রথম নাম দেওয়া হয়েছিল রূপালী মিষ্টান্ন ভাণ্ডার, প্রথম মানে মায়ের দাদু মায়ের নাম দিয়ে করেছিল, যদি চেষ্টা করব ওটা দেখানোর। এর আগের ভিডিওসে দেখেছি বা দেখিয়েছি, বাট চেষ্টা করব এই ব্লগটাই দেখানোর। এই যে আর একটা ব্লগার এখানে চলে এসেছে, শুরু করে দিয়েছে ব্লগ। হ্যাঁ, ও একটু ব্যস্ত যেহেতু, কারণ ওর ভাইয়ের দোকান, মানে আমার মামার, এটা হচ্ছে বড় মেয়ে। আর যে বসে আছে আমি ভেতরে দেখাবো গিয়ে, মানে কে ওপেন করলো দোকানটা, মামার ছেলে, তাকে আমি দেখাচ্ছি ভেতরে। হ্যাঁ হয়েছে হয়েছে।
তো চলো দেখায় ভেতরটা কেমন। তা আমার মামার ইচ্ছে ছিল যে এই দোকানটা যখন ওপেন হবে আমার মাকে দিয়েই ফিতেটা কাটাবে। তো এটা একটা খুব বড় পাওয়া আমার মায়ের কাছে। আর আমাদের এই দিনটার জন্যই থেকে যাওয়া, নাহলে আমরা করিমপুর হয়তো আরও দুদিন আগেই চলে যেতাম। শুধুমাত্র এই দিনটার জন্যই মামা মাকে খুব জোর করে আটকে ছিল।
রূপালী
এই যে রূপালী, এটা হচ্ছে আমাদের রূপালী, সবাই দেখে নাও, আজকে সবাই চিনে নাও। এই হচ্ছে রূপালী ফ্যামিলি সবাই।
ঠিক আছে।
দাদা দাদা যাচ্ছে, ছবিটা ভালো আসছে এখানে, দাঁড়াও টাকা সবাই। গেটটা সরা, গেটটা আসছে। এই যে দাদার বোন দাদাকে এই বোনকে গিফট করছে, বোনের দাদা।
না না সাইজ কম বেশি আছে।
মেরুন কালারটা বেশি ভালো লাগে দেখতে, মেরুন কালারটা বেশি ভালো লাগে
দেখতে। তুললাম মাথা থেকে।
থাক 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 থাক।
কোনটা সাইজ হয়েছে?
মা আসেনি?
এবার ডিজাইন দেখো, সাইজ এটা কত সাইজ?
মামা এই দরজাটা বাইরে ওর পার্সোনাল।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এইটা দেখো।
ওর মা বিকালে আসবে, ওর পার্সোনাল এটা। হয়েছে
এটা ঠিক আছে, এটা এটা ফাইনাল হলো। এই যে এটা
বাবু মাপটা দেখি, এটা দেখি।
এটা কেস
টাইট লাগছে তো দেখে নাও তাহলে, তাহলে একটু বড় দেখে নাও। ওই কাকাকে বলো সাইজটা করে দিতে। এইটা থেকে এক সাইজ দেখো না কোনটা বড় আছে, সাইজ বুঝতে পারছি না। ওইটা এই সাইজ না, এই কালারগুলো ভালো লাগে। লাল নিবা?
কোনটা নিবা?
এবার দাও।
অরিষ্টনেমি নস্তাক্ষ বৃহস্পতি দধাতু ঋদ্ধিং ভবন্তু ঋদ্ধিং ভ্রুবন্তু ঋদ্ধিং ভবন্তদি নম ঋদ্ধতাং নম ঋদ্ধতাং নম ঋদ্ধতাং। ঘটতি দাও আর একবার। স্বস্তি নাম পুণ্যাহং ভবন্তু পুণ্যাহং ভ্রুবন্তু পুণ্যাহং ভবন্তদি নম পুণ্যাহং নম পুণ্যাহং নম পুণ্যাহং। দিয়ে দাও আর একবার। মাধব মাধব বাচি কৃষ্ণপক্ষে প্রতিপদ তিথিকালে গণপত্যাদি প্রীতম কুমার বর্মণ তুভ্যমেব অচ্যুতানন্দ গোত্রস্য বাণিজ্যালয়ে বাণিজ্যকৃত সফলাম জীবনার্থে গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক সর্বাপশান্তি সৌভাগ্য বর্ধনম মনোগতা ভীষ্ট সিদ্ধি পূর্বক তুভ্যমেব গণেশ লক্ষ্মী জনার্দন প্রীতিকামেবা ধনধান্য অতুল ঐশ্বর্যাদি পুষ্টিবর্ধন নর নারী প্রিয়তঞ্চ সফলাম জীবনম সংকল্পমিদং তুভ্যমেব করিষ্যে। এখানে নামিয়ে দাও। কৃষ্ণ পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিবচ চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর।
রূপালির হাত দিয়ে রূপালির মিষ্টান্ন ভান্ডারে মিষ্টি গেল। এ শিল্পা একটু দেখা, একটু দেখা না। তো এই হচ্ছে আমার মামার ছেলে, মানে যার দোকান।
আর ফাল্গুনে আবার তিনটি দিন,
তো বল,
হ্যাঁ বলছি, পলাশবাড়ায় এটা বাস স্ট্যান্ডে New Diamond Plaza, Rupali Jewellers.
ফাল্গুনে তিনটি দিন, তিন আঠারো কুড়ি।
এখানে সব রকম চাঁদির মাল, সোনার মাল, হলমার্ক, এইচ ইউআইডি সব পাবেন।
সবকিছু হলমার্কের এখানে।
সব কিছু হলমার্কের এইচ ইউআইডি স্ট্যাম্পযুক্ত সোনা এখানে পাবেন সব।
হুম, চাঁদির ওপরেও হলমার্ক আছে। হুম,
আসবেন সবাই।
হ্যাঁ, সবাই এখানে ভিজিট করবেন।
এটা একটু বাইরে দাও তো, ওরা সব গুছিয়ে নিয়ে যাবে।
আর এইগুলো হচ্ছে সব গিফটস, মানে ওই আর কি ব্যাপার আছে যে এত টাকার ওপরে কেনাকাটা করলে এগুলো গিফটগুলো দেওয়া হবে। তো সেগুলো সব এখানে রাখা হয়েছে। আর এখানে ঠাকুরের প্রসাদ সব সবাইকে দেওয়া হবে। আর আমাকেও দিয়ে দিয়েছিল প্রসাদ, কারণ সকাল থেকে খালি পেট ছিলাম আমি, মানে তাড়াহুড়োর জন্য খেয়ে খেয়ে আসা হয়নি। আর যেহেতু মেয়ে রয়েছে তো আমাকে তো আগে খেতে হবে, তাই প্রসাদটা আমাকে আগেই দিয়ে দিয়েছে। আচ্ছা, মেনুগুলো দেখাই আজকে কি কি। এই হচ্ছে একদম সুন্দর বেগুন ভাজা, আর এই হচ্ছে কাতলা মাছ।
মাছ, যারা মাংস না খাবে।
যারা আজকে চিকেন মাটন, চিকেন তাই তো হচ্ছে আজকে খাবে না মাংস, তাদের জন্য মাছ।
হ্যাঁ, চিকেন।
এই হচ্ছে চাটনি, ওফ আমার চাটনি, হ্যাঁ।
চাটনি দারুণ লাগছে।
আর এই রয়েছে ডাল, মুগের ডাল, ভেজ ডাল, আর হচ্ছে বাঁধাকপি।
ডাল, এই যে বাঁধাকপি এখনো চলছে।
এখনো চলছে রান্না। চলো।
দাঁড়া, আমি ছেলে খাবারটা বসিয়ে দিই।
হয় না, তাই জন্য এই যে থালার সাইজটা অনেকটাই ছোট। এদিকে মা খেতে বসেছে, মা ঠাম্মা সবার লাস্টে এখন গল্পে ব্যস্ত।
তো চলে এলাম বাড়িতে।
আর এবার মেয়েটাকে একটু ঠিকঠাক করতে হবে, অনেকক্ষণ থেকে কোলে কোলে রয়েছে, এবার একটু ওকে পোষা টোষা করে দিয়ে শোয়াতে হবে। আর মেয়ে বাড়িতে ঢুকতে না ঢুকতে গিফট পেয়ে গেল আবার, মানে মেয়ের ব্যাগ ভরে গেছে জামা কাপড়ে, আবার পেয়ে গেল একটা জামা কাপড়, গরমের জামা তো সেটা কাজে দেবে। আর মা হচ্ছে মেয়েকে এটা কিনে দিল, ফ্লাক্সের খুব দরকার ছিল, তো এই হচ্ছে পেক্সবো না পেক্সপো সরি পেক্সপোর এই ফ্লাক্সটা মা মেয়েকে কিনে দিল মেয়ের জন্য। আজকে এটা ইউজ আজকে এটা ইউজ করে দেখবো যেটা কেমন কি হচ্ছে, মানে ঠিকঠাক হচ্ছে কিনা, কাজ করছে কিনা।
জামা প্যান্টটা জামা প্যান্টটা দেবো না।
চব্বিশ ঘন্টা বলো থাকবে গরম, খুব ভালো বলছে এটা, মিল্টনের থেকে বেটার বলছে, মানে গ্যারান্টি আছে এটার। আর মেয়েটাকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, মেয়ে অঘরে ঘুমাচ্ছে, মেয়ে আমার বাড়িতে এরকম করে ঘুমাতো হয়তো হয়ে যেত। আর এই যে মা, আজকের দিনের ফেমাস মুখ। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, আর আগে সবার আগে মেয়েকে ঠিক করবো, হাত পা ধুয়ে আসি। আর আমি ভেবেছিলাম কিছু নেব, মানে কিছু একটা নিতাম, বাট সেটা হলো না নেওয়া, মানে ওর দোকানে আজকে আজকে এই মুহূর্তে নেই ওই জিনিসটা, দেখা যাক এনে দিতে পারে কি না। তো আনলে পেলে অবশ্যই তোমাদেরকে বলবো, এখন বলা যাবে না কারণ আগে পাই তারপর। চলো দেখা হচ্ছে আমার নতুন একটা ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নতুন ব্লগে। বাই।